মা দুর্গা স্বয়ং যেন বাংলাদেশের বুকে এসে সমস্ত হিন্দুদের উদ্ধার করবেন, এমনকি মায়ের দশা দিয়ে রক্ষা করবেন তাদের। দেবী দুর্গার আরাধনার আগে বিরাট রদবদল বাংলাদেশের সংখ্যালঘুদের, সবই যেন মায়েরই কৃপা। হ্যাঁ, দুর্গা পুজোতেও সুরক্ষা পাবেন বাংলাদেশের হিন্দুরা। সরকার পতন হওয়ার পরে যখন উত্তাল গোটা বাংলাদেশ, ঠিক তখনই বাংলাদেশের বুকে আগমনের বার্তা দিচ্ছেন স্বয়ং মা। জানেন ঠিক কি ঘটল? দেখুন। নতুন বাংলাদেশ, হাসিনা সরকারের পতন হয়েছে, সেই জায়গায় এখন অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এদিকে সামনেই দুর্গাপুজো, একটা প্রশ্ন বারবার করেই উঠছে, এবার কি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা দুর্গাপুজো যথাযথভাবে পালন করতে পারবেন? একেবারে সামনেই তো দুর্গাপুজো, বাস্তবে কি এবারে দুর্গাপুজো যথাযথভাবে পালন করা সম্ভব হবে? সেই প্রশ্নের উত্তরও নানা মহলে ঘুরছে। তবে এবার বাংলাদেশের ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হাসান এ নিয়ে বার্তা দিয়েছেন। এক সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন হলেও জন্মাষ্টমীর মতোই দুর্গাপুজোর সময়ও সংখ্যালঘুদের রক্ষা করার অঙ্গীকার করা হচ্ছে। পুজোর সময় হিন্দুদের নিরাপত্তা দেওয়া হবে এবং প্রয়োজনীয় সুরক্ষার ব্যবস্থা করা হবে বলে জানানো হয়েছে। ইতিমধ্যেই সংখ্যালঘু হিন্দু সহ অন্যান্যদের সুরক্ষার উপর বিশেষভাবে নজর দেওয়ার কথা বলেছিলেন ইউনূস। তিনি বলেছিলেন, তিনি এমন একটা বাংলাদেশ গড়ে তুলতে চান যেখানে সবাই নির্ভয়ে তাদের ধর্ম পালন করতে পারবেন, সেখানে কোনো মন্দির পাহারা দেওয়ার প্রয়োজন হবে না। এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন তিনি। সেই সঙ্গেই ঢাকেশ্বরী মন্দিরেও গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি সংখ্যালঘু হিন্দুদের নানাভাবে আশ্বাস দিয়েছিলেন। সেই সঙ্গে খালিদ হাসান জানিয়েছেন, বাংলাদেশ ধর্মনিরপেক্ষ দেশ, ধর্মান্ধ নয়। বাংলাদেশের সংবিধান বৈষম্য ছাড়াই সমস্ত ধর্মীয় বিশ্বাসের নাগরিকদের সমান অধিকার প্রদান করে। বাংলাদেশের ধর্ম বিষয়ক মন্ত্রকে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টানদের জন্য কল্যাণকর ট্রাস্ট রয়েছে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে সকলের সঙ্গে নিবিড় সমন্বয় রেখে কাজ করছি, জানিয়েছেন বাংলাদেশের ধর্ম বিষয়ক উপদেষ্টা। তবে এসবের মধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বিগত শেখ হাসিনার শাসনকালে দেশের বৃহত্তম ইসলামী দল বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ওপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় দল এবং এর সব সহযোগী সংগঠনের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে বিজ্ঞপ্তি জারি করেছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর 4 দিন আগে গত 1 অগাস্ট তার সরকার এক নির্বাহী আদেশের মাধ্যমে দল ও এর সহযোগী সংগঠনগুলিকে নিষিদ্ধ ঘোষণা করে। সে সময় শেখ হাসিনার সরকার জামায়াতের বিরুদ্ধে দেশজুড়ে হিংসা বিক্ষোভে জড়িত থাকার অভিযোগ তুলেছিল। তবে দেবী পক্ষের সূচনার আগেই বাংলাদেশের হিন্দুরা দেবী মায়ের আরাধনার জন্য প্রস্তুত, যাদের অনেকেরই মত দেবী মা স্বয়ং সবটা সামলে সবাইকে রক্ষা করবেন।